আসসালামু আলাইকুম, আমি doctor Monzur A Khoda, interventional rheumatologist বা বাত ব্যথা বিশেষজ্ঞ, Popular Diagnostic, Shantinagar, Dhaka. তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে রিউমাটয়েড আর্থ্রাইটিস কি এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে সমস্যাই বা কি, ঠিক আছে, এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের আধুনিক চিকিৎসা কি আছে। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা সাধারণত একটা অটো ইমিউন বাত ব্যথা, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা ত্রুটি, যেখানে রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনাকে সুরক্ষা দেওয়ার পরিবর্তে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনার নিজেকে আক্রমণ করে এবং সেটা জয়েন্টে জয়েন্টে গিটে গিটে আক্রমণ করে এবং দেখা যায় যে বিভিন্ন ধরনের ব্যথা উৎপাদন হয় এবং এগুলো সাধারণত যে কোনো বয়সে উৎপাদিত হতে পারে। তবে সাধারণত দেখা যায় যে পঞ্চাশের দশকে বা ষাটের দশকে বেশি হয় এবং মহিলাদের বেশি হয়ে থাকে। এবং এক্ষেত্রে দেখা যায় যে অকারণে দীর্ঘমেয়াদে জ্বর হতে পারে এবং সকালে ঘুমের থেকে ওঠার পরে আঙ্গুলের গিটে গিটে ব্যথা হবে, মুট করা সমস্যা হবে, পা ফেলা সমস্যা হবে। তবে সাধারণত মেরুদণ্ড ব্যথা বা কোমর বা ঘাড়ে ব্যথা থাকে না। এবং দেখা যায় যে ব্যথার পাশাপাশি স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ বা চুলকানি আসতে পারে। আবার ধরুন যে স্কিনে র্যাশ বা চুলকানির পাশাপাশি স্নায়ু ঝিনঝিন করা বা আমরা যেটাকে বলি টিংলিং সেন্সেশন, হাত পা অবশ বা ঝিঝি করার অনুভূতিও আসতে পারে। তবে এছাড়াও দেখা গেছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গেটে বাতের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হৃৎপিণ্ড, ফুসফুস এবং চোখে আক্রমণ ঘটে, চোখ লাল হয়ে যায়। তো এটা অনেক সময় খেয়াল রাখতে হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আমাদের এটা মনে রাখতে হবে যে এখানে কিন্তু এটা বিশেষ কিছু জীবন আচরণের সাথে সম্পর্ক রয়েছে। যেমন ধরুন যারা ধূমপায়ী তাদের কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস বেশি হয়, এমনটি নয়। তবে রিউমাটয়েড আর্থ্রাইটিস ধরা পড়লে তখন কিন্তু ধূমপান করা চলবে না। আবার ধরুন যে খাদ্যাভ্যাসে যদি রেড মিট বা বিফ বা মাটনের উপস্থিতি বেশি থাকে তবে কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ বাড়তে পারে। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের এখন আধুনিক চিকিৎসা এসে গেছে এবং আমরা সাধারণত অত্যাধুনিক বায়োলজিক্স বা বিভিন্ন ধরনের স্বল্প ও দীর্ঘমেয়াদী ইনজেকশন বা স্টেম সেল থেরাপির মাধ্যমে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসকে নিরাময় করতে পারি। আমাদের আগে একটা ধারণা ছিল যে দীর্ঘমেয়াদীভাবে রিউমাটয়েড আর্থ্রাইটিস আজীবন ওষুধ খেয়ে যেতে হয়, সেটি সাধারণত এখন আর লাগে না।